নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ ভিন্নমুখ পত্রিকার হাতে নিয়ে বসেছি। ভিন্নমুখ পত্রিকার এটি 99তম সংখ্যা, 1431-এর। এই পত্রিকা জানেন আপনারা, এই পত্রিকার দীর্ঘদিন ধরে চলছে। বর্তমানে এই পত্রিকার সম্পাদক ধীমান চক্রবর্তী ও চিত্তরঞ্জন হীরা। সম্প্রতি ধীমান চক্রবর্তীর জীবনে একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে, তার জন্যে আমরা তাকে সমবেদনা জ্ঞাপন করি। তিনি কবিতার জগতে আমাদের থেকে অল্প হলেও সিনিয়র এবং অনেক সময় কবিতা চর্চায় আমরা তার কাছ থেকে বিভিন্ন রকমের পরামর্শ, সহযোগিতা ইত্যাদি পেয়েছি। আর চিত্তরঞ্জন বন্ধুসম ব্যক্তি, এদের দুজনের সম্পাদনায় এই ভিন্নমুখ পত্রিকা। এর নামাঙ্কন ভিন্নমুখ নামটি সঞ্জয় রক্ষিতের লেখা বা আঁকা। আর পত্রিকার এবারের যে সামনের প্রচ্ছদটি, এটি প্রতীক চক্রবর্তী এবং পিছনেও একটি প্রচ্ছদ আছে, সেটির হচ্ছে অরুণ কুমার দত্তের। জানুয়ারি 2025-এ এই সংখ্যাটি বেরিয়েছে। এখান থেকে কবিতা পড়ব। একজন কবির একটা করে কবিতা পড়ব, কতদূর এগোনো যায় দেখা যাক। গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কোনো কিছুতেই করুণা নেই। এত জোরে গলা তুলে ডাকছ, অথচ আমি শুনতে পাচ্ছি না। মাথার মধ্যে একটা অদ্ভুত শব্দ শুধু হচ্ছে। একটা সময় ছিল যখন রোজই দেখা হতো, এখন কেন যে হয় না। এর মধ্যে কোনো প্রত্যাখ্যান না অভিমান।
বারবার ফিরে আসার কথা মনে হয়। ওই যে একটা আবছায়া ছবি চোখের সামনে এই আসছে, আবার উধাও। অথচ কোনো কিছুতেই কারো করুণা নেই। সবাই কেমন দাম্ভিক, অন্তর্মুখী। তার ভিতর দিয়েই এক অন্য মানচিত্র তৈরি হয়। কত বড় এক আশঙ্কা মনের মধ্যে ছিল, যদি হঠাৎ করেই সব হারায়, যার অন্তর্মুখের হদিশ আমরা পাই না। আবার তোমার সেই গলা তুলে ডাক আমি শুনতে পাচ্ছি। এবার মনে হচ্ছে মাথার মধ্যে গহীন একা নামছে। পড়লাম গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবিতা। এর পরের কবিতাটি পড়ব উদয়ন ভট্টাচার্য, আজ ভোরবেলায়। পাখিগুলো এখনো জেগে ওঠেনি, শুধুমাত্র একটি মধুপায়ী তীক্ষ্ণ স্বরে ডেকে ডেকে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যাচ্ছিল। আমি অঙ্কের মতো সিঁড়ি ভেঙে ভেঙে পথ চলছি, দিকভ্রষ্ট হচ্ছে, আবার কেউ দেখিয়ে দিচ্ছে পথ। যে শব্দগুলি হারিয়ে গেছে মানুষ তাদের খুঁজতে খুঁজতে আমি সুড়ঙ্গ পথে চলে এসেছি। পুনর্বাসন একরকম দ্বীপান্তর আর একরকম অভ্যাস। নিজের বাড়ি থেকে নির্বাসিত হলেও কেউ বাড়ির উনুন ভেঙে আসে না। আর এ তো শুধু সম্পর্কের কথা। পড়ব সুভাষ সরকারের কবিতা অশ্রু। মানুষের চোখের জলে পৃথিবীর সব ভাষালিপি অভিন্ন মনে হয়। অশ্রু মানে এক নীরব সাক্ষাৎকার পৃথিবীর সমস্ত নির্জনে। প্রদাহে অনর্থ বাড়ে, অশ্রু ঝরে আলোকিত অরণ্য অভয়। মান্যতা মহার্ঘ নয়, এক চিলতে অনুভবে যাবতীয় জয় পরাজয়। সব ভাষা ধীরে ধীরে কৌলিন্য হারিয়ে যদি তেজ্য মাতা হয়, একমাত্র অশ্রু ভাষা অনাদি অনন্তকাল লিপি ও লিখনে তবে লবণাক্ত এক। এই সত্য কখনো কখনো কোনো নিঃসঙ্গ বিকেলে আত্মঘাতী হয়ে ওঠে অধ্যায়ের যবনিকা টানে। অশ্রু যদি অনাদরে বিশ্বজুড়ে ধরা পড়ে প্রেমের সংকট, চোখের শ্রবণকালে পৃথিবীর সব ঘর দুঃখ ঘর মনে হয় যেন হেলা বট। সৈয়দ কাউসার জামালের কবিতা কম্পনের গ্রাফ। যতই আলোর কথা বলি, এত সখ্য চাইনি আমিও। অন্ধকার সয়ে এসেছিল চোখে, বন্ধ চোখের ভিতর ফুটেছে তারারা। কত আলো বিদ্যুৎ গতিতে সে ফিরে গেছে স্বভাববশত। অন্ধকার চলে যায় জলের মতন ডেকে মৃদু পায়ে, কে বোঝে ইশারা? দুর্বোধ্য সংকেত শুনি যখনই যুদ্ধের ধ্বনি বুকের ভিতর। এখানে ওখানে রক্ত, শত্রুজ্ঞানে বিদ্ধ জ্ঞাতি বল্লম আক্রোশে। আলো নিভে যেতে যেতে শেষবার বেজে ওঠে শান্ত বেহালায়। বাতাস চলার পথ চেয়ে দেখে ঘূর্ণিঝড় ফুঁসে ওঠে রোষে। এখনও যুদ্ধের শেষ হয়নি বলেই আজও উত্তেজনা টান টান থাকে। আকাশের চুইয়ে পড়া আলো থেকে জেলে নিই চোখের শলাকা। দৃষ্টি পড়ে স্মৃতি, মোহ আর আকাঙ্ক্ষাও পড়ে তন্দ্রাচ্ছন্নতায়। শূন্য অক্ষিগোলক, অস্থি জুড়ে কম্পনের গ্রাফগুলো আঁকা। পড়ছি ভিন্নমুখ জানুয়ারি 2025 সংখ্যা থেকে। পরবর্তী কবিতা, কবির নাম অনন্যা বন্দ্যোপাধ্যায়, সরগম। নিঠুর দরদি যদি বলি তারে, সে এসে বাজিয়ে দেয় খলিদং ব্রহ্ম। আনন্দ অভিসারে গীত লিপ্সু, স্বরলিপি ধুন আর মধুর, মধুর থেকে বিরহ ঝরে পড়ে। অম্ল কষায় কটু শব্দ বিধুর, আলোকণা প্রথিত নির্মাণ, জলের ভিতরে বাজে শুদ্ধ নূপুর। নৃত্যের মহিমায় উত্থিত রূপরতি রং, বুদবুদ টেনে নেয় বর্ণ চতুর। বেনিয়া সহ কলা সান্ধ্য প্রয়োগ, মুদ্রাকে মেপে নেয় পড়ন্ত বিকেলে। প্রাঞ্জি বসাকের কবিতা পেখম খোলে শূন্য।
আর চারদিকের গোল গোল শূন্যতা গিলে খায় আমার একদিনের তাবৎ বয়স। আরও খানিকটা দূরের আকাশ আমায় মনে করিয়ে দেয় উচাটন পৌত্তলিক পূর্বাভাস, দিনকালের প্রতাপে বদলে যায় অধুনাতন স্লোগান। রোদের ভূমিকা বড়ই আনচান করে পাশে থাকে, তবে হাত ঘড়িটি হারিয়ে যাবার টেনশন নেই। শূন্যতা বলয়ে পাশাপাশি বসে খেলা, কতটা দিন হতে পারি মহাজন। অথচ কেউ আর ফিরে তাকায় না, কি আশ্চর্য সুন্দরে। মানুষের অনুভবে চিতাকাঠ অথবা দুগজ জমিন শুধু কবির কবিতায় নতুন প্রয়োগ যেন পেখম খোলে শূন্য। টানা গদ্যে লেখা, এবং টানা গদ্যে শুধু লেখা নয়, একে গদ্য কবিতা, একদম সম্পূর্ণ গদ্য কবিতা বলা যায়। এবং এটা আপনি এক কবিতাটার মধ্যে কোনো পাংচুয়েশন নেই, কোথাও থামার কোনো গল্প নেই, এবার মানে থামার জন্য কোনো নির্দেশ দেওয়া নেই, কোনো জ্যোতিচিহ্ন দেওয়া নেই। এই ধরনের কবিতায় আপনাকে কবিতাগুলোকে বিভিন্ন রকমভাবে পড়তে হবে। আপনি যেমন যেমনভাবে পড়তে চাইবেন, যেখানে ইচ্ছা থামতে চাইবেন, আপনার বোধ অনুযায়ী, আপনার ভাবনা অনুযায়ী, যেখানটা যেভাবে আপনাকে ছোবে সেভাবে পড়ুন। দেখুন একটি কবিতা থেকে অনেক কবিতার উন্মোচন হবে, একই কবিতা অনেক রকমের বক্তব্য রাখবে। এই নিয়ে অন্য একদিন একটা আলোচনায় বসবো যে এরকম একটি কবিতাকে কত রকমভাবে পড়া যায়, আর কত রকমভাবে পড়লে কবিতাকে কত রকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে, কবিতা থেকে কত রকমের স্মেল পাওয়া যাচ্ছে, কবিতা থেকে কত রকমের রং পাওয়া যাচ্ছে, কবিতা থেকে ভাষা কত রকমভাবে নতুন নতুন হয়ে উঠছে, এগুলো সব পাওয়া যায়। যাই হোক, সে অন্য কথা। এখন আমি ঠাকুরদাস চট্টোপাধ্যায়ের একটি কবিতা পড়ব, অরাজনৈতিক অন্ধকার। প্রথমে ভেবেছিলাম রাজনৈতিক চরিত্রগুলি ভালোয় মন্দয় মেশানো, যৌবন শেষে অন্য ধারণা জন্মাচ্ছে। পঞ্চতন্ত্রের গল্প থেকে নীতিকথাটি কিছুতেই রান্নাঘর পর্যন্ত মা টেনে নিয়ে যেতে পারলেন না। আমি কিছুতেই আকাশময় পরিক্রমা করতে পারলুম না। মন খারাপকে একপাশে রেখে জাম গাছের তলায় বসি। দুঃখ কি অপরের সঙ্গে ভাগ করে নেওয়া যায়? নির্বিকার গাছের ছায়ায় সাদা স্পর্শে অভ্যন্তর রিন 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 শান্ত জীবন।
পিছন দিকে অন্ধকার, সামনের দিকে সবই ধূসর। দুঃসময়ে কারোর মুখে কোনো ভাষা নেই। প্রলোভনের কাছে কবিতাও বিক্রি হচ্ছে, কবিও বিক্রি হচ্ছেন। দূরে অরাজনৈতিক অন্ধকারে দেখা যাচ্ছে উজ্জ্বল দু একটি জোনাকি স্বভাবত ঘুরে বেড়াচ্ছে। ভারী সুন্দর বক্তব্য, ভারী সুন্দর কবিতা, ভারী সুন্দর দেখা। এভাবেই আমাদের দেখতে হবে। দেখলে যে পঙ্কিলতার মধ্যে কবি এবং কবিতা এবং কবি সমাজ ক্রমশ ডুবে যাচ্ছে, সেখান থেকে হয়তো আমরা দু একজনকে হলেও বার করে আনতে পারবো। অতনু বন্দ্যোপাধ্যায়ের কবিতা, আমি এখান থেকে 2 নম্বরটা পড়ব। রাত বাড়লে বমি পায়, বমির আধ মরাকে বাঁচিয়ে রাখতে জল খাই। পিয়ানো ছুঁতে চাওয়া না চাওয়াটা তুচ্ছ হয়ে ওঠে। ব্যভিচার ভুলে যাওয়ার আগে আবার আমার নতুন মৃত্যু সম্ভাবনা। এবার এই স্পিন পিচে ব্যাটিং করার নামে তামাশার কাছাকাছি। নিদ্রা একটা নিহিত জরুরি বিভাগ এবং কৃতকর্মের ফলাফল হিসাবে টের পাওয়া যায়। আমাকে শেষবারের মতো আর কেউ ক্ষমা করছে না, আবার প্রচ্ছদ করতে পারছি না নিজের জন্য। নিজের জন্যে প্রচ্ছদ করাটা খুবই জরুরি। হে বন্ধুবর অতনু, নিজের জন্য প্রচ্ছদ তৈরি করুন, বারবার করুন, রিপিটেডলি করুন। তন্ময় ধরের কবিতা বিরক্ত পর্ব। আমরা বিরক্ত বরফ থেকে সরিয়ে নিয়েছি মৃত্যুর হাইলাইটার। ডাক্তার জিজ্ঞাসা করতেই বোবা অন্নপাত্রে মাংসের হিসেব ধাক্কা মারছে অশ্রুমৌনতায়। স্তব্ধ ওষুধে কোথাও যেন জ্বরের স্বচ্ছতা কাটছে না। ভিতরের সাপলুডো থেকে বিষের কৌতূহল মেটাতে স্মৃতিরঙা একটি গন্ধকে আমরা দাঁড় করিয়ে রাখলাম রক্তপাতের সামনে। ঠোঁটের শব্দবিচ্ছেদ থেকে কৃত্রিম আলো বাড়ছে। অসমাপ্ত জলের স্মৃতি কুহক থেকে কেউ পিপাসা সরিয়ে নিচ্ছে কান্না প্রসূত আউটলায়ারে। আর তার মিশ্র মাধ্যমটুকু যান্ত্রিক শরীরের আওতায় গ্লাস থেকে শূন্যতার চিৎকার শুনতে পাচ্ছে না। পড়লাম তন্ময় ধরের কবিতা। এরপর পড়ব শঙ্কর চক্রবর্তীর কবিতা দুঃস্বপ্নের মতো। ঘুম ভাঙা আলো মেখে বড় রাস্তা দিয়ে একদিন ন্যাংটো হয়ে হাঁটছিল অসংখ্য মানুষ। একটা সমুদ্র ধূর্ত নোনা জল হু হু করে ঢুকিয়ে দিচ্ছিল। কে যেন সস্তার ছবি গলায় ঝুলিয়ে বলে ওঠে, আজ্ঞা হোক নৌকো ভাসানোর। অথচ দুহাতে পতাকা ধরে প্রাণপণে লড়াই নিঃশব্দ প্রতিবন্ধকতার। সবটুকু হারানোর পরও দিনান্তে সবাই ঠিক শিক ভাঙা জানলার পাশে একা একা বসুক স্বপ্নের কাছাকাছি। বস্ত্র হারানোর এই দুঃস্বপ্নেরা অনিশ্চিত ভেসে যাক দূরে। সন্তোষ মুখোপাধ্যায়ের কবিতা ইচ্ছে কথা। আজ তোমাকে তোমার জামা বুনে দিতে হবে খুব শীতে। নিজস্ব উপায় থেকে জোগাড় করেই নেবে ঘোর বর্ষার আচ্ছাদন। ঘনিষ্ঠ বিপদ জেনে তোমার মজ্জার খোঁজো নির্মম আয়ুধ, আদিম বর্ষা ও ঘোড়া তাও রাখো সাহসী নিভৃতে। তোমার দৃষ্টি থেকে খুলে ফেলো যা সত্য নয় সে নয়ন। পুরনো লণ্ঠন ভাঙো, কম্পাস নিশানা অতঃপর, গোপন হৃৎপিণ্ডে আঁকো হাপড়ে। আগুনে স্পষ্ট চরিত্রেরা হীরা, আগুনে স্পষ্ট চরিত্রের হীরা, জাগ্রত চৈতন্য এসে অবিরাম ছিন্ন ঘেরা করুক দুর্ভর। পুনশ্চই ও চিত্ত, এই অক্ষরমালার কাছে এখন একবার আমাদের কবিতা সিংহকে ডেকে দেবে। আমি কবিতাটা আরেকবার পড়ব। আজ তোমাকে তোমার জামা বুনে দিতে হবে খুব শীতে। নিজস্ব উপায় থেকে জোগাড় করেই নেবে ঘোর বর্ষার আচ্ছাদন। ঘনিষ্ঠ বিপদ জেনে তোমার মজ্জার খোঁজো নির্মম আয়ুধ, আদিম বর্ষা ও ঘোড়া তাও রাখো সাহসী নিভৃতে। তোমার দৃষ্টি থেকে খুলে ফেলো যা সত্য নয় সে নয়ন, পুরনো লণ্ঠন ভাঙো, কম্পাস নিশানা অতঃপর। গোপন হৃৎপিণ্ডে আঁকো হাপড়ে আগুনে স্পষ্ট চরিত্রের হীরা। গোপন হৃৎপিণ্ডে আঁকো হাপড়ে আগুনে স্পষ্ট চরিত্রের হীরা। জাগ্রত চৈতন্য এসে অবিরাম ছিন্ন ছেঁড়া করুক দুর্ভর।
পুনশ্চই ও চিত্ত, এই অক্ষরমালার কাছে এখন একবার আমাদের কবিতা সিংহকে ডেকে দেবে। কবিতাটা দুবার পড়লাম, দুবার পড়তেও আমার অসুবিধে হয়েছে, সেটা আমার বোধের অসম্পূর্ণতার কারণে। তো যাই হোক, একটি লাইন আমাকে খুব স্পর্শ করলো, আমাকে খুব ভাবালো। গোপন হৃৎপিণ্ডে আঁকো হাপড়ে আগুনে স্পষ্ট চরিত্রের হীরা। স্পষ্ট চরিত্র এখন প্রায় দুর্লভ। কাজল সেনের কবিতা উড়ো চিঠি। আমি জানি না এইসব চিঠি কে লেখে, কেন লেখে। আমার সত্যিই জানা নেই কোথা থেকে উড়ে আসে এইসব উড়ো চিঠি, খামে, পোস্টকার্ডে, ইনল্যান্ড লেটারে। আমার তো তোমাকে চিঠি লেখা হয়নি কতদিন। শুভ নববর্ষের শুভেচ্ছা বা বিজয়ার ভালোবাসা জানিয়ে নীল কালিতে লেখা সেই সব অক্ষর গেছে কবেই হারিয়ে। মনে পড়ে তোমার একদিন হঠাৎই চলে যাবার আগে ছোট্ট চিরকুটে লেখা তিনটি শব্দের নীল কালির আঁচড়, ভালো থেকো তুমি। কোনোদিন আমাকে থাকতে দেয়নি ভালো। ওই ভালো থেকো তুমি কথাটি আমাকে আর কোনোদিন ভালো থাকতে দিল না। আমি শুধু দেখি আমার এই শহরের কত শত বাড়ি উড়ে যায় ঝড়ে, বাঁক বদলে যায় নদীর অতর্কিত ধুন্ধুমার দুর্যোগে, বিক্রি হয়ে যায় দালান আসবাব, গৃহস্থালির যাবতীয় সঞ্চয় ও সম্ভার। তোমাকে লিখে জানানো হয় না কিছুই না লেখার অভ্যাসে। আমি চাই না আর কোনো উড়ো চিঠি উড়ে আসুক আমার ঠিকানায়, খামে, পোস্টকার্ডে অথবা ইনল্যান্ড লেটারে। প্রশান্ত গুহ মজুমদারের কবিতা গিমিক। অবিকল হইতে যে পাখি সকল, তাহাদের গোত্র কিংবা বসবাস অথবা নাম, এইক্ষণে যে সংকট, যে শব্দ, যে অপহ্নব, তাহার নাম আলোচনা, তাহার নাম খোঁজো। গিমিক, রাত্রিকালীন গোলটেবিল, ময়দানব, সাদা কাগজে পুরাতন, সুতরাং লাল ডায়েরির ডোরাকাটা। একদা চা গাছের শিকড়ে একটি কাঁদছিল অনুষ্ঠানের মতো শব্দে, আহা!
অনুষ্ঠানের মতো শব্দে তাহা, অনুষ্ঠানের মতো শব্দে তাহা, কি অপরূপ সে বজ্রে, সে শিলায়। দুরন্ত এক লাফ, ঘোড়া এবং শৈশব একত্রে ডানায়। টমেটোর অনাচারে টবের বাসনার বাসাগুলি জড়ো করিতেই পারি। স্মৃতি সব, ঘ্রাণ সব, জানালা না থাকিলে কি হইবে? জারজ ভাষায় বলিতে পারি, এইখানে একদিন আহার চক্রান্ত ঘুম। জানালা না থাকিলে কি হইবে? জারজ ভাষায় বলিতে পারি, এইখানে একদিন আহার চক্রান্ত ঘুম। চলো এমন ভাবা আমরা অভ্যাস করি, যেহেতু বহু উতরাই বহু মালভূমি। পিনাকীরঞ্জন সামন্তর কবিতা স্বপ্ন দেখেই আমরা আজকের এই ভিডিও শেষ করব। স্বপ্ন। আমি রোজ স্বপ্ন স্বপ্ন খেলা করি। স্বপ্ন এক অতিশয় বিষম বস্তু, কোথা থেকে আসে কোথা যায়, তসবির কি কসম হামারা মালুম নেই। তবু স্বপ্নরা যেন সব ফেরিওয়ালা, এদোর সেদোর করে নাচানাচি, গাহে গান, কহে রসিকতা। কখনো সে ফুটো মশারি হয়ে উড়ন্ত প্রজাপতি, আবার কখনো দোল দেয় মরণ রে তুহু মম শ্যাম অসমান। তাই হোক, মরণকে শ্যাম ভেবে নিয়ে আমাদের কবিতা যাপন চলতে থাকুক। এরপরে আরও কিছু কবির কবিতা পাঠ রয়ে গেল, পরের ভিডিওয় সেগুলো পড়ব। তো ভিন্ন মুখের সঙ্গে একটা বিশেষ আত্মীয়তা অনুভব করি। এই ভিন্ন মুখে একদা আমিও প্রত্যক্ষভাবে ছিলাম বলে এখনও আছি, বন্ধু হিসাবে আছি, পাঠক হিসাবে আছি, কখনো কখনো লেখক হিসাবেও আছি। ভিন্ন মুখ একটি ভিন্নতর পত্রিকা, এই সময়ের একটি ব্যতিক্রমী পত্রিকা। এই পত্রিকা কবিতার রণভূমি এবং কবির দুঃসাহস। এই কবিতা, এই পত্রিকার মধ্যে কবিতা যুদ্ধ করে, কবিতার যুদ্ধ হয় এবং কবিতার দুঃসাহস দেখায়। এভাবেই ভিন্ন মুখের জয়যাত্রা অব্যাহত থাকুক। নমস্কার।